প্যাকেজটা দাম চাচ্ছেন কত?
5টা 40,000 টাকা ভাই।
5টা 40,000।
জি জি।
আচ্ছা আচ্ছা, আজকে ভিডিও শুরুতে তিনটি বাচ্চা সহ একটি মা ছাগল আমি আপনাদেরকে দেখাবো। আমার ক্যামেরার সামনে আছে উজ্জ্বল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
ও ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
<laughs> প্যাকেজ নিয়ে ভাইরাল আমাদের উজ্জ্বল ভাই।
জি জি ভাই জি।
আজকে কয়টা প্যাকেজ দিবেন ভাই?
আজকে এটা দিয়ে মনে করেন 4টে, এটাও প্যাকেজই ধরছি আমি।
ও এটাও প্যাকেজ ধরছেন? <laughs> আচ্ছা, তিনটি বাচ্চা দেখেন, তিনটি বাচ্চা আর একটি মা ছাগল।
জি বাচ্চা তিনটে মেয়ে বাচ্চা ভাই, তিনটেই মেয়ে।
ভাই বাচ্চাগুলো কি বাচ্চা? কি বলেন? <laughs> তিনটি মেয়ে ছাগল।
জি জি।
বয়স কেমন বলছে?
বয়স এগুলা কেবল মোটামুটি মাস দেড়েক হয়েছে এগুলো।
মাস দেড়েক।
হ্যাঁ
তারপরে খাওয়া দাওয়া কিন্তু সব ঠিক আছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া ইনশাল্লাহ ধরে গেছে।
ঠিক আছে। দেখেন কেমন ছাগল আপনার হচ্ছে যে এই বাচ্চা বেড়েছে তিনটা। তবে এই ছাগলটা যারা নেবেন বাচ্চা সহ, বিটল পাঠা যদি এলাকায় থাকে বিটল পাঠাতে প্রজনন করাবেন।
হ্যাঁ চোখগুলো অনেক সুন্দর ঘোলা আছে, বিটেলের করস আর কি।
হ্যাঁ, আবার এই বাচ্চাগুলো দেখেন সব সাদা আসছে।
বাচ্চাগুলো আসছে, হ্যাঁ সব সাদাই আসছে প্রায়।
আচ্ছা, ওই যে একটা সাদা, এটা লালটা হয়ে গেছে। দেখ তিনটে বাচ্চা ভালো আছে। ভাই ছাগলটা কয় দাঁত যাচ্ছে?
জি ভাইজান 6 দাঁত হয়েছে ভাই।
6 দাঁত হয়েছে না?
জি জি জি।
6 দাঁতের ছাগল, তিনটি বাচ্চা সহ। ওই জন্য আপনার ঠিকানাটা একটু বলেন তো।
আমার ঠিকানা ভাইজান নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম।
সাগারিপাড়া গ্রাম।
জি জি জি
আচ্ছা, নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার।
জি জি জি
আচ্ছা, এই যে মা বাচ্চা, তিনটা বাচ্চা সহ যদি কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম নেবেন?
জি ভাই 35,000 টাকা দাম আসছে ভাই।
35,000।
জি একদম ভাই, কোনো দরদাম করা যাবে না।
আচ্ছা, একদম ভাই, একদম 35,000 টাকা।
জি
সেই হিসাবে হিসাব করে দেখবেন পার পিস বাচ্চা উজ্জ্বল ভাই যেরকম দামে বেচে, হ্যাঁ সেই হিসাব করে ছাগলের দাম একবার কম হয়ে যাচ্ছে, মাটার দাম হ্যাঁ কমই হয়ে যাচ্ছে।
কমই হয়ে এসেছে। হ্যাঁ
এগুলো আলাদাভাবে তিনটা বিক্রি করতে গেলে তাও 25,000 টাকা বেচা যাবে, 25-26 হাজার টাকা বেচা যাবে না ভাই?
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ ভরসা ভাই, বুঝতে যাবে।
হ্যাঁ, এগুলো কিনে বেচাই যাবে। এই হলো বিষয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চাটা কত সুন্দর বাচ্চা।
এই যে বাচ্চা দেখেন, হ্যাঁ 35,000 টাকা দাম চাইছে, কোনো রকম দরদাম কাজ গাড়ি ভাড়া দিয়ে দেবেন ভাই।
হ্যাঁ খরচাপাতি সব আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা উজ্জ্বল ভাই, আমার একটা রিকোয়েস্ট আছে, এই বাচ্চা সহ যদি বাচ্চা কেটে কেউ নিতে চায় দিয়েন না,
জি ভাইজান, কোনোভাবেই দিব না, কোনোভাবেই না।
হ্যাঁ মা সহ দিয়ে দিয়েন ভাই। হ্যাঁ জি
এগুলো মা সহ বিক্রি হবে, কারণ 1.5 মাসের বাচ্চা যদি আমি কাটে বেশি, এ অভিশাপ কে নিবে ভাই?
হ্যাঁ, এই ছাগলটারও তো অনেক কষ্ট হয়েছে, তিনটা বাচ্চা দুধ দিয়ে
অনেক কারো কষ্ট হবে। এই ছাগল যদি একটা আমি নিয়ে যাই, এ বোরকেও মনে করেন এদিক চলে আসবে, বুঝতে পারেননি?
জি চলে আসছে।
বোরকেও এদিকে চলে আসবে, বুঝতে পারছেন কি?
জি, তাহলে
মানে এক বাচ্চা ছাড়া এই ছাগল থাকবে না ভাই, ছাগলও থাকবে না, আবার মনে করেন যে বাচ্চাগুলো থাকবে না।
এই একটি ছাগল তিন, মানে ওই ছাগল মা ছাগলটা ওর দুধ যতটুকু হয়েছে ততটুকু দিয়ে তিনটা বাচ্চা খাওয়ানোর চেষ্টা করছে, কষ্ট করে যেহেতু রাখছে, আলাদা আলাদা দিবেন না।
জি অবশ্যই। হ্যাঁ
কোনো ভাই যদি নেন তিনটি বাচ্চা সহ নিয়েন ভাই, হ্যাঁ আপনাদের জন্য ভালো হবে। আর বাচ্চা তো তিনটেই মেয়ে, আপনাদের জন্য প্লাস পয়েন্ট, এ হলো বিষয়।
তিনটে মেয়ে বাচ্চা,
আর বিটল পাটা খামার তৈরি হয়ে যাবে, আর বিটল পাটা দিয়ে প্রজনন করা নিয়ে
একটা খামার তৈরি হবে ভাই। একটা বিটেলের পাঁঠা যদি খালি পান তাহলে নিয়ে নিন ইনশাল্লাহ, আপনার বাড়িতে এই 4টা দিয়েই খামার তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা ভাই।
জি আল্লাহ ভরসা চলে যাবে। আর ছাগল বাচ্চাগুলো সব সুস্থ ছাগল আছে, খাওয়া দাওয়া করতেছে, এর থেকে আর বড় প্লাস পয়েন্ট কিছু হতে পারে না।
আহ আহ হ্যাঁ হ্যাঁ আহ আহ আহ
হ্যাঁ যাক, বিস্তারিত ভাইয়ের সাথে কথা বলে নিন, ওনার যে নাম্বার আছে ওই হোয়াটসঅ্যাপ আছে দেখে নিন। এই হলো বিষয়। এইখানে একটা প্যাকেজের ব্যবস্থা করছে আমাদের উজ্জ্বল ভাই, একটি পাঠা আর 4টা মেয়ে ছাগল দিয়ে একটি প্যাকেজ।
প্যাকেজ নিয়ে বিখ্যাত হয়ে গেছে আমাদের উজ্জ্বল ভাই, নাকি ভাই?
জি ভাইজান,
পাঞ্জাবি তো সেই পাঞ্জাবি পরছেন ভাই,
হ্যাঁ পাঞ্জাবিটা অনেক সুন্দর ভাই, এটা গিফটের জিনিস ভাই।
গিফটের জিনিস কে দিছে ভাই?
জি জি জি, আমার এক বড় ভাই দিছে, ওনার বাসা হচ্ছে ঢাকা কদমতলি জিঞ্জিরা।
জিঞ্জিরা। ও আচ্ছা, আমারই দর্শক।
জি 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 জি, আপনার চ্যানেলেরই দর্শক, উনি আমাকে গিফট করেছে।
আচ্ছা,
অনেকজন অনেক কিছু গিফট করে ভাই।
গিফট করে না,
জি, এই হচ্ছে বিষয়, পড়ার সুযোগ নাই ভাই।
পরার সুযোগ নাই। জি জি,
আর এক কথায় মানুষে ভালোবাসে ভাইজান, মানুষে ভালোবাসে ভাইজান, এই ভালোবাসে শখ করে কিছু দেয়, তো যাই হোক ভালো লাগে আর কি।
হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ আচ্ছা, যাক, অনেক ভালোবাসে বিধায় কিন্তু এই পাঞ্জাবি প্যান্ট শার্ট বাসায় অনেক কিছু আছে, পরার সুযোগ পায় না,
অনেক কিছুই আছে। আমার মেয়ে আছে, ছোট মেয়েদেরকেও কিছু দেয় আর কি, যে আপনার মেয়ে আছে ভাই, প্রবাস থেকেও পাঠায় ভাই।
তাই না? আসলে বিষয় উজ্জ্বল ভাই, সততার সহিত ব্যবসা করলে সবাই ভালোবাসে।
ইনশাল্লাহ ভাইজান, আমি চেষ্টাও করি, অনেকে মানে সবাইকেই বলি যে ভাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সৎভাবে ব্যবসা করতে পারি।
জি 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 জি, বুঝতে পারছি।
কারণ একদিন সবাইকে একদিন মৃত্যুবরণ করতে হয় ভাই, অবশ্যই না ভাই, এই ভয়টাই আমাকে কাজ করে ভাই।
হুম হুম হুম, ওই ভয়টাই কাজ করে, কাজ করে। দেখ, ওনাকে একটু সহযোগিতা করবেন, উনি সৎ পথে ভালোভাবে ব্যবসা করতে চাচ্ছে, এ হলো বিষয়। এখানে হচ্ছে 5টি মেয়ে ছাগল নাকি?
জি ভাইজান, 5টা মেয়ে ছাগল আছে,
তাই তো দেখতেছি 5টা মেয়ে ছাগল, আর এই একটা হচ্ছে পাঠা।
এই একটা পাঠা।
আচ্ছা দেন 5টা মেয়ে ছাগল ছেড়ে দেন, পাঠা আগে দেখাই।
পাঠা মানে যাক্কা ভাই, আজকের ছাগলগুলা সে এই যে পাঠাটা দেখেন,
জি হ্যাঁ, ওর নামই পাঠা, ওর নামই পাঠা, পাঠার মতো একটা পাঠা, নামই পাঠা।
পাঠা নামই পাঠা। হ্যাঁ জি,
হ্যাঁ এই যে বয়স কেমন ভাই বললেন? 5 মাস
বয়স মোটামুটি ওরমই 5 মাস রানিং চলতেছে।
রানিং চলতেছে, 5 মাস।
জি, একই রকম ভাই।
আচ্ছা ঘুরানোর পাশে ঘুরানেন, এই যে একই রকম সবভাবে আমি দেখিয়ে দিলাম। হ্যাঁ এই যে দেখেন। আচ্ছা দেন পাটা ছেড়ে দেন, পাটা ছেড়ে দেন একটু পিছনে। হ্যাঁ এই যে এটা হচ্ছে মেয়ে ছাগল।
হ্যাঁ, এগুলো মেয়ে ছাগল সব।
মেয়েগুলো বয়স কেমন বলছেন?
মেয়েগুলো এলে 3.5 মাস হবে ভাই।
3.5 মাস।
জি, একই রকম ভাই, দুই পাশে একই রকম।
ঘুরান ওই পাশে ঘুরান, এই যে একই প্রিন্ট। আচ্ছা ক্রস বিট কিন্তু এগুলো।
জি, কসবিট।
দেন ছেড়ে দেন। এই যে আরও একটি, তো তার জি এই যে জি এই যে জি হ্যাঁ, তো তারপরে কস এটা।
হ্যাঁ, কসবিট হলো মুখের ফেস পাঁচগুলা একটু দেখান, তাহলে বুঝতে পারবে যে আসলে কসবিট মানে এগুলো ভালো হাই কোয়ালিটির।
হ্যাঁ আচ্ছা ঘুরান ওই পাশে ঘুরান,
জি, তোতাপুরি কসবিট। এটা আবার একই কালার,
এই যে একই রকম কালার। দেন এটা ছেড়ে দেন, এটা ছেড়ে দেন,
এটা আবার একটু ছাপা কালার, প্রিন্টের বাচ্চা আর কি।
এটা জি জি প্রিন্টের কালোর মধ্যে সাদা প্রিন্ট।
জি জি
ও পাশে ঘুরান, এই যে দেখেন সবভাবে দেখিয়ে দিই যাতে করে আপনাদের সুবিধা হয় ভাই। হ্যাঁ দেন ছেড়ে দেন, এটা ছেড়ে দেন।
জি জি, অবশ্যই ভাইজান।
আচ্ছা আরও একটি, এই দুটো এক মায়ের, এটাও মেয়ে বাচ্চা।
এই দুটো আবার এক মায়ের বাচ্চা ভাই। জি জি জি, হ্যাঁ, দুটোই মেয়ে, সবগুলাই মেয়ে, 5টাই মেয়ে।
জি
এই দুটো বাচ্চা এক মায়ের, এই জন্য একবারই দেখা দিলাম।
একটু যত্ন করে ছাগল পাইলেন ভাই, দেখেন দেখেন গৃহস্থ দেখেন ঝুনঝুনি দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যত্ন করে গৃহস্থর বাসা থেকে নিয়ে এসেছি ভাই।
হ্যাঁ ঝুনঝুনি দিয়ে দিছে, যত্ন করে ইয়ে করছে। জি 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 আচ্ছা ধরেন এবার সবগুলো একসাথে নেন, আমি একটু বিস্তারিত দাম বলে দিই।
পাঁচটি মেয়ে ছাগল, সাথে একটা হচ্ছে পাঠা।
জি জি জি।
মোটামুটি পাঠা আরো 4 মাস পরে প্রজনন ক্ষমতা আসবে, এগুলো মোটামুটি আরো 3-4 মাস পালতে হবে, তাহলে দেখবেন যে এই পাঠা দিয়ে হয়ে গেছে।
পাঠাটা আপনার 3 মাস পরে করানো যাবে, 5 মাস রানিং চলেছে, মোটামুটি 8 মাস গেলে করানো যায়, আপনি নিজের গুলাকে করাতে পারবেন।
হ্যাঁ জি জি। আচ্ছা, বাড়িগুলোতে করালে কোনো সমস্যা নেই।
জি জি জি।
আচ্ছা ভাই বলেন, এই প্যাকেজটার দাম চাচ্ছেন কত?
এটা 75,000 টাকা আসবে ভাই।
75,000 টাকা।
জি জি জি,
5টি মেয়ে ছাগল একটি পাঠাতে 75,000।
75,000 টাকা একবারে ফিক্সড ভাই।
আচ্ছা, একবার ফিক্সড। আচ্ছা, উজ্জ্বল ভাই কিন্তু একদম ফিক্সড প্রাইসে ছাগল বিক্রি করে, আপনারা হয়তো সবাই জানেন। আর ক্যারিং কস্ট,
কেয়ারিং খরচ বা বাদ বাকি যেগুলা খরচাপাতি সব আমার ভাই।
তাই না?
75,000 টাকা দিলেই হবে ইনশাল্লাহ।
75,000 টাকা দিলে হবে, যত টাকায় খরচা লাগুক, বাংলাদেশের যে কোনো জায়গা তুমি ডেলিভারি দিয়ে দিবে।
জি জি। আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে ভাই আমি কিন্তু বাস কাউন্টার পর্যন্ত দিব, বা আপনার বাসায় যায় দিয়ে আসতে পারবো না।
জি আচ্ছা,
বাস কাউন্টার পর্যন্ত আপনি একটা লোক পাঠাবেন অবশ্যই।
বাস কাউন্টার পর্যন্ত। যাক, এই অবস্থা, আপনার বাস কাউন্টার থাকতে হবে, বাস চলাচল থাকতে হবে, সেইখানে আপনি পৌঁছা দিবে।
জি জি জি। আর আরেকটা কথা, সেটা হচ্ছে যে আপনি মনে করেন যে বাস কাউন্টার পর্যন্ত যাওয়ার পরে যে দেখা যাচ্ছে বাস নাই, সেক্ষেত্রে যদি ধরেন একটা লোক পাঠানো লাগে, তখন আপনি মনে করেন যে খুচরা পাতি কিন্তু দিতে হবে ভাই।
জি, খুচরা দিতে হবে।
জি, বাস পর্যন্ত আমি খুচরা দিয়ে দেবো ভাই।
জি জি জি। আচ্ছা, এইখানে একটা প্যাকেজের ব্যবস্থা করছে আমাদের উজ্জ্বল ভাই, পাঁচটি মেয়ে ছাগল।
জি ভাই যান।
আচ্ছা উজ্জ্বল ভাই, প্রতিবেদন করলাম কি বারে ভাই?
জি ভাই, ওটা শুক্রবারের দিন, শনিবারে ইউটিউবে ছাড়া হয়েছিল, শুক্রবারের দিন রাতে ফেসবুকে ছাড়া হয়েছিল।
শুক্রবারে। শুক্রবারে ফেসবুকে ছাড়া হয়েছিল।
জি জি।
আচ্ছা, এই যে ওই প্যাকেজ, যে কয়টা প্যাকেজ দিয়েছিলেন?
তিনটা ভাই, একটা গেছে বামুনবাড়িয়া, একটা গেছে গাজীপুর চৌরাস্তা, আর একটা গেছে চট্টগ্রাম বদ্দারহাট।
3টা। কোন কোন জেলার মানুষ নিয়েছে? বদ্দারহাট।
জি
তিনটে প্যাকেজ বিক্রি হয়ে গেছে। প্যাকেজ ওনার থাকে না, এত পরিমাণ প্যাকেজ উনি সেল করে। আজকে 5টি মেয়ে ছাগল একবারে যারা নিম্ন মানে কম দামে ছাগল খুঁজেন তাদের জন্য হেল্পফুল হবে নাকি ভাই?
জি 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 ভাই, জি
একবার 5টা ছাগল একবারে কম দামে দিয়ে দিবে, সমস্যা নেই। এই ছাগলগুলো কিন্তু টাটকা ছাগল ভাই, এই ছাগলগুলো কিন্তু আজকেরই এগুলো নাকি ভাই?
জি জি হ্যাঁ, আজকেরই ছাগল।
আজকেরই ছাগল। হ্যাঁ, সুতরাং এখানে অন্য কিছু বলার কোনো সুযোগ নাই। 5টা ছাগল একদম টাটকা ছাগল, উনি বিক্রি হলে আবার প্রতিবেদন করে, সপ্তাহে দুইটি প্রতিবেদন করে আমার চ্যানেল বা আমার ফেসবুক পেজে।
জি অবশ্যই।
হ্যাঁ ভাই, এগুলো বয়স কেমন যাচ্ছে?
এগুলো আপনার ওই সব 3 মাস হবে ভাই।
3 মাস। আচ্ছা, আমরা পরে খাওয়া দিচ্ছি, আমরা একটা একটা করে দেখা দিই।
জি, 3 মাস বয়স হবে।
দেন ধরেন, হ্যাঁ দেন একটা একটা করে একটু দেখা দেন, ঘোরা ফিরে দেন, ঘোরা ফিরে দেখা দিই।
খাওয়ার জন্য এরকম করতেছে। তাই একটা একটা করে দেখা দেবো ভাই।
জি, এগুলো ক্রস বিটে, হ্যাঁ এগুলো দাম কম দামে জোর আছে।
হ্যাঁ, কসবিটের এটা জোড়া আছে ভাইজান।
আচ্ছা, একটা করে দেখেন, সমস্যা নেই, আমি পরে বলে দিচ্ছি।
জি, এই যে জোড়া। হ্যাঁ জি,
দেন ঘুরান, ওই পাশে ঘুরান, একই রকম।
একই রকম ভাই। এই যে, এই
আচ্ছা দেন, ছেড়ে দেন, এটা ছেড়ে দেন।
যাও,
আচ্ছা, আরও একটা দেন।
ওইটা জোড়া, আর এটা দেখা দিই আগে।
ও এই যে, হ্যাঁ, এই দুটো হচ্ছে একই মায়ের, কানে আবার কালার, কানে কালার দেন, ব্ল্যাকের মধ্যে হালকা বিস্কিট কালার।
হ্যাঁ, এই দুটো জোড়া। জি জি জি, কালার আছে। এই যে এই পাশে দেখা দিই। হ্যাঁ জি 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 জি,
দেন এটাও ছেড়ে দেন। আচ্ছা, এই যে একটা, আচ্ছা ও পাশে ঘুরান, একবারে মানে কম দামে দিয়ে দিবে উনি। হ্যাঁ কম দামে থাকে প্রতি সপ্তাহে।
জি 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 অবশ্যই।
হ্যাঁ এটাও দিবে, দেন ছেড়ে দেন, কম দামে থাকে প্রতি সপ্তাহে।
এই দুটো আবার জোড়া।
এই দুটো এক মাস।
হ্যাঁ জি,
আচ্ছা এই যে ও পাশে ঘুরান, ক্রসবিটের কালারিং বাচ্চাগুলো।
এই যে জি, এটা কালার,
আচ্ছা এটাও ছেড়ে দেন। ওর সাথে হচ্ছে এইটা জোড়া, এইটা হলো জোড়া।
এটা জোড়া। হ্যাঁ,
আচ্ছা বয়স যেটা বলছে 5-10 দিন কম বা বেশি হইতে পারে।
এগুলো 3 মাসই হবে ইনশাল্লাহ।
জি জি জি। আচ্ছা ধরেন এবার 5টা মেয়ে ছাগল একসাথে ধরেন। আপনার এই 5টা মেয়ে ছাগল আমি দাম বলে দিচ্ছি, তারপরে যদি মনে করেন যে আপনার এলাকা পাঠা নেই, আপনার পাঠাও একটা দরকার, সেখানে দুইটা ভালো পাঠা আমি আপনাদেরকে দেখে দিচ্ছি।
পাঠা আমি দেখা দেবো। হ্যাঁ
জি পাঠা দেখা দেবো, এক্সট্রা আপনারা নিতে পারবেন। বুঝলেন ভাই?
জি ভাই,
আচ্ছা এই প্যাকেজটা দাম চাচ্ছেন কত?
5টা 40,000 টাকা ভাই।
5টা 40,000।
জি জি একদম ভাই।
আচ্ছা একদম একদম 40,000 টাকা।
একদম। এর মধ্যে আবার খুচরা আছে যে মনে করেন 5,000 টাকা আবার খুচরা হয়ে যায়, সেখানে দেখা যায় যে 35,000 টাকা দাম চলে আসে।
জি খুচরা 35,000 টাকা দাম চলে আসবে।
হয় 35-36 হাজার টাকা দাম এরকম আর কি আসে, খুচরাপাতি বাদ দিয়ে দিলে।
আসে। হ্যাঁ জি জি জি
তা আমাদের তো কিনতে হয় ভাই, গরিব মানুষ 2 টাকা লাভের আশায় ধরেন এগুলা করা।
হ্যাঁ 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 বুঝতে পারছি। তাকে ভাইয়ের সাথে এগুলো কথা বলে নেন। হ্যাঁ তারপরে আমরা পাঠা যেটা আছে ওটা আমরা সুন্দরভাবে আরও দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ ভাই আচ্ছা দেন পাঠাগুলো একটু দেখান, নিয়েছেন পাঠাগুলো নিয়েছেন।
পাঠা এসো,
উজ্জ্বল ভাই এবার থাকেন, ভালো করে ম্যাচিং করে দেখা দিই। প্রথমে ভালো পাঠা দিবেন। <laughs> আচ্ছা নিয়ে আসেন, এই যে পাঠা নিয়ে আসেন,
পাঠা মানে দেখো এগুলো সব মানে হাই কোয়ালিটি পাঠা।
এই যে পাঠা দেখেন। বয়স কেমন যাচ্ছে পাঠার?
পাঠাটার বয়স আপনার 4 মাস রানিং চলতেছে।
4 মাস রানিং চলতেছে।
জি
এই পাঠা দিয়ে এই প্যাকেজটা আপনারা চাইলে 5টা মেয়ে ছাগলের সাথে এই পাঠা নিতে পারবেন।
জি জি জি, ওটা আলাদা দাম পড়ে ভাই,
40,000-এর সাথে আলাদা দাম পড়বে এটা। জি আচ্ছা সেক্ষেত্রে কেমন দাম পড়বে পাঠাটা ভাই?
ওটা 24,000 টাকা দাম আসবে।
24,000 টাকা একদম।
জি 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 একদম ভাই, 64,000 টাকা পড়ে যাচ্ছে তখন।
তাহলে 64,000 টাকা যাবে প্যাকেজ। আচ্ছা 64,000 পড়ে যাচ্ছে। আর চারটা পাঠা আছে, ওটা একটু দেখেন। এই যে নিয়ে এসেন, ওটা চাইতে আবার এটা বড়, এইটাও বড় পাঠা দেখেন, এটা হচ্ছে বড় পাঠা।
ওটা বড় আছে,
এটা বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স আপনার 4.5 মাস।
4.5 মাস এই পাঠাটা বয়স।
জি,
ও পাশে একটু ঘুরান ভাই, 4.5 মাস বয়সে পাঠা দেখেন। আচ্ছা এই পাঠার সাথে ওই 40,000 টাকা যে প্যাকেজ কেউ নিতে চাইলে এই পাঠার দাম পড়বে কত?
এই পাঠার দাম পড়ে 22,000 টাকা।
22,000, মানে 62,000 পড়বে।
জি, তখন 62,000 চলে আসে।
আর হলো ওই পাঠাটা দিলে
ওই পাঠাটা দিলে আপনার 2,000 টাকা বৃদ্ধি হচ্ছে, 64,000।
64,000, 62,000 আর 64,000 টাকার প্যাকেজ।
হ্যাঁ জি জি জি।
আপনারা চাইলে 4টে মেয়ে 40 দিয়ে নিতে পারেন, আর যদি এক্সট্রা করে পাঠা লাগে সেক্ষেত্রে
আচ্ছা, এখানে একটা কথা বলার আছে আমার।
বলেন।
আপনারা যারা আমার দর্শক আছেন তারা একটু ফলো করবেন। অনেকে বলে যে পাঁঠা সহ 40, কিন্তু এটা একটু মনে রাখবেন যে মেয়ে 5টা ছাগল 40,000, আর পাঠা দিলে ওর সাথে আলাদা দাম পড়বে।
জি জি আলাদা দাম পড়বে।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই হলো বিষয়। ঠিক আছে ভাই, আমরা প্যাকেজ দেখালাম 40,000 টাকা প্যাকেজ, তারপর মাউসাও বাচ্চা দেখালাম হচ্ছে যে আপনার হলো 35,000 টাকা, একটা বড় প্যাকেজ দেখালাম 70,000 না 75,000, 75,000 টাকা।
75,000
এই দুইটা বাচ্চা প্যাকেজের সাথে দেওয়া যাবে না, কারণ এগুলো দামি হয়ে যায়।
না দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ দামি বাচ্চা, এগুলো কোয়ালিটি ভালো, যার কারণে প্যাকেজের সাথে দেওয়া যায় না, আপনাদের কাছে জুলুম হয়ে যায়,
জি, জুলুম মানে এগুলো দেওয়া যাবে না, মানে কোনো দাম অঙ্ক বেশি চলে আসবে।
অঙ্ক বেশি হয়ে যায়।
হ্যাঁ
হ্যাঁ যার কারণে দেওয়া যাবে না। এই দেখেন বাচ্চাগুলো দেখেন, বয়স কেমন যাচ্ছে?
বয়স আপনার 3.5 মাস প্লাস 4 মাসের কাছাকাছি ভাই।
4 মাসের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, দুইটা বাচ্চা।
দুইটা বাচ্চা জোড়া না আলাদা মায়ের?
না আলাদা মায়ের ভাই।
আলাদা মায়ের।
জি জি জি।
আচ্ছা, আলাদা মায়ের দুইটি বাচ্চা।
হ্যাঁ,
ভাই এই বাচ্চাটা এটা নাও, একটু ঘোরাফেরা একটু দেখেন, ঘোরাফেরা দেখে তার সুবিধা হবে না সবার। হ্যাঁ আচ্ছা, ও পাশে আবার একটু ঘুরান। এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত
জোড়া একসঙ্গে বলে দেবো না ভাই?
বলেন? জোড়া বললে আলাদা বলেন।
এটার দাম আসবে আপনার 13,500 টাকা।
13,500, 13,500 টাকা এই বাচ্চাটা।
জি জি,
আচ্ছা, ওই বাচ্চাটা একটু ধরেন।
ওই বাচ্চাটা দাও।
13,500 টাকা। দেখেন মুখে ব্যান্ড ট্যান্ড দেখেন, সব দেখিয়ে দিলাম। আচ্ছা, এই বাচ্চাটা দেখেন, এর আবার হাড় কি ডবল নাকি? <laughs> হ্যাঁ, হাড় ডবল। এই যে আমরা বলি ডবল হাড্ডি, ডবল হাড্ডি, এই এক সময় প্রতিবেদন করতে লাগে এই আপনাদের মতো ব্যবসায়ীরা যারা আছে, বুঝছেন ভাই, বলতো ডবল হাড্ডি, ডবল হাড্ডি।
জি জি জি। হুম,
পরে আমি একদিন একটা পাকিস্তানি ভিডিও দেখি, পাকিস্তানি ভিডিওতে বলছে ডবল হাড্ডি। হ্যাঁ, মানে হাত পা মোটা বেশি।
হ্যাঁ, জি জি জি
এই বাচ্চাটা হাত পা মোটা বেশি, মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা দুটো।
এই বাচ্চাটা কেমন দাম আসে?
এটা 17,500।
17,500 টাকা এটার দাম আসবে, একদম না ভাই?
জি জি জি, একদম ভাই।
আচ্ছা, দুইটা আবার একসাথে নিলে?
দুটো একসাথে নিলে যে 500 500 টাকা করে, এই 500 টাকা করে বাদ দেওয়া যাবে, আর বেশি কিছু করা যাবে না।
ও আচ্ছা, যে মাথা 500 গোলা
তাহলে মনে করেন যে 31-এর জায়গা 30।
30,000 টাকা, দুই যাবেই না।
জি, এর বেশি কিছু করা যাবে না, কোনোভাবেই না, সম্ভব না।
জি জি, 30,000 টাকা হলে জোড়া নিতে পারবেন, আর আলাদা নিলে 500 বাড়তেছে,
জোড়া নিতে পারবে, বাড়তি ওই 500ই বাড়তি, 1 টাকা কম করলে দিতে পারবো না।
দিতে পারবে না। আচ্ছা, শেষ বাচ্চা, শেষ বাচ্চা, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, শেষের একটা মেয়ে বাচ্চা।
জি ভাইজান, শেষ বাচ্চা। হ্যাঁ, মেয়ে বাচ্চা ভাই। জি,
ও পাশে ঘুরান।
একই রকম ভাই।
বয়সটা
বয়স এটা আপনার 3 মাস চলিচ্ছে।
এটাও 3 মাস চলতেছে।
জি
আচ্ছা, 3 মাস বয়সে বাচ্চা।
হ্যাঁ
দেখেন চোখের উপরে ভুরুর কালার, বডি, স্যাও সব দেখিয়ে দিলাম।
হ্যাঁ, হরিয়ানা কসবিট আছে।
হরিয়ানা ক্রসবিট।
জি, এটা 9,500 টাকা দাম আসে।
ভাই কেমন দাম আসে এটা?
9,500 টাকা হলে একটা বাচ্চা এমনি অফার প্রাইসে দিয়ে দিলাম, 9,000 টাকা হলে দেওয়া যায় ভাই।
জি, 9,000 টাকা, একদম 9,000 টাকা হলে আপনার এই বাচ্চাটা উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি একদম 9,000। জি জি জি,
আচ্ছা, এর মধ্যে গাড়ি ভাড়া দিয়ে দিবেন?
সব সব দিয়ে দিতে হবে ভাই।
সব দিয়ে দিবেন। ওনার কাছে একটা নিল যে সার্ভিস, 10টা নিল একই সার্ভিস, একই সার্ভিস।
10টা নিলে একই সার্ভিস ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা ভাই।
আচ্ছা, এই তো মোটামুটি ছিল না ভাই?
আজকের মতো এই ছিল ভাইজান।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন ভাই, আবার প্যাকেজ দেখতে পাবো আমরা।
হ্যাঁ, আবার সামনে শুক্রবারে ইনশাআল্লাহ দেখা হবে। জি অবশ্যই।
আচ্ছা।